হ্যালো গাইস, তো আজকে আমরা জানবো যে এই দেখুন ছোটো ছোটো স্ক্র্যাচ, তো এই দেখুন আরও স্ক্র্যাচ আছে, এই দেখুন আরও স্ক্র্যাচ আছে। তো আজকে আমরা জানবো যে এগুলো স্ক্র্যাচ কিতা মিটানি যায়নি, কোনো পদ্ধতি আছে নি এগুলো স্ক্র্যাচ, এই ছোটো ছোটো স্ক্র্যাচগুলো মিটানোর। অনলাইনও বহুত জিনিস পাওয়া যায়, মানে মলমের মতো বা ক্রিমের মতো বহুত জিনিস পাওয়া যায় স্ক্র্যাচ মিটানি মিটানির লাগি। তো আমরা বহুত মানুষ আছে না জানিয়া অনলাইন থেকে অর্ডার করিয়া আনি স্ক্র্যাচ মিটানির লাগি। তো এগুলা কিতা হাসাও মিটানি যায় না মিটানি যায় না। তো এই কারণে আমি এই ভিডিওটা বানাইছি, যারা মানে না জানিয়া স্ক্র্যাচগুলো অর্ডার করিয়া আনছো বা আনতা প্রোগ্রাম করতা, তো তারা লাগে এই ভিডিওটা। তো আমি এক জিনিস কই দিই, আপনারা যদি এগুলো স্ক্র্যাচ হয়, ওই তখন আরও স্ক্র্যাচ আছে, এগুলা যদি স্ক্র্যাচ হয় এগুলোর একটাই সলিউশন, যদি আপনি উপরে স্টিকার মারি দেন তাহলে এই স্ক্র্যাচগুলো আর দেখা যাইতো না, উপরে স্টিকার থাকলে। না হইলে এইটা আপনি ইয়ে করিয়া প্রোটিন খাটিয়া এটা কালার মারলে আপনারা স্ক্র্যাচটা গাইব। এছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। আপনারা অনলাইনও যত মানে ক্রিমের মতো দেখেন বা মলমের মতো যত দেখেন, আপনারা এটা বেকার আনবা না, আনি আপনারা পয়সাটা বেকার ওয়েস্ট হইব, কোনো কাজ হইতো না। কারণ আমি তা কতটা আনিয়ে আমি চেক করিয়ে আসছি, কোনো কাজ হইতো না, আপনারা পয়সাটা বেকার যাইব। এই কারণে আপনারা এই জিনিসটা জানাইবার লাগে ভিডিওটা বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা।